আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি দিনাজপুরে। আমার সাথে আছে দিনাজপুর সরকারি কলেজের স্টুডেন্ট আফিফ চৌধুরী। আমি আফিফের কাছে আজকে জানতে চাইব, বাংলাদেশে আমাদের অনেক সমস্যা আছে, এর মধ্যে এমন তিনটি সমস্যার কথা যে তিনটি সমস্যা খুব দ্রুত সমাধান হওয়া প্রয়োজন বলে সে মনে করছে। চলুন সরাসরি তার কাছ থেকে শোনা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভাই ইতিমধ্যে আমার ভাই হিমেল ভাই যেটি বলল, বাংলাদেশের প্রধান তিনটি সমস্যা সম্পর্কে তিনি আমার কাছে জানতে চেয়েছেন। সো আমার কাছে এই তিনটা সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটা মনে হয়, সেটা মনে হয় আমাদের দেশে বর্তমানে কিন্তু রাজনৈতিক সংকট চলছে। সো এই সংকট দূরীকরণে বা এই সংকট আমাদেরকে নিয়ন্ত্রণের জন্য আমাদের দেশে অতি দ্রুত সুষ্ঠু নির্বাচন দরকার। আমি মনে করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই সংকটটি দূর করা সম্ভব। 2 নম্বর যে সমস্যাটা, এটা কিন্তু আমার কাছে অনেক বড় সমস্যা মনে হয়, সেটা হচ্ছে মাদকদ্রব্য। সো মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য বর্তমানে তেমন একটা উদ্যোগ দেখছি না, নিচ্ছে তবুও তেমন একটা দেখছি না। আমি যেটা মনে করি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য অনেক আইন পাশ করা দরকার। যেমন আমাদের পাশের দেশে চীনে কিন্তু শুনেছিলাম আমি মাদকদ্রব্য গ্রহণের, মানে মাদকদ্রব্য যদি দেখতে পায় যে মাদকদ্রব্য আছে, তাহলে ডাইরেক্ট ক্রস ফায়ারিংয়ের হুকুম আছে বা অর্ডার আছে। আমাদের দেশে যদি এরকম কিছু একটা আইন করা হয় বা এর থেকে কঠিন আইন করা হয়, তাহলে হয়তো এটা সমাধান করা সম্ভব। কিন্তু আমাদের দেশে মাদকদ্রব্য নিয়ে যদি কেউ ধরা পড়ে, সে কিন্তু 2-3 মাসের মধ্যে বের হয়ে আসতে পারে। সো এটার জন্য কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। সো আমি কর্তৃপক্ষের কাছে দাবি জানাই তারা এটা নিয়ে কাজ করবে। সো আমি 3 নম্বর সমস্যা যেটা মনে করি সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমানে নিরাপত্তা বলতে আমরা নাগরিকরা কিন্তু তেমন একটা নিরাপদ বোধ করছি না। সেটার ব্যর্থতা হয়তো নিরাপত্তা বাহিনীর আছে, অবশ্যই আছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এটাও দাবি জানাচ্ছি তারা এই বিষয়ে দেখবে, যাচাই বাছাই করবে, যাতে আমরা নাগরিকরা সুষ্ঠুভাবে মানে সুন্দরভাবে থাকতে পারি। এটা আমাদেরই দেশ, সবাই একসাথে থাকবো, মিলেমিশে থাকবো। সো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমরা আফিফের কাছে জানলাম। আমরাও চাই এই সমস্যাগুলো দ্রুত সমাধান হোক।